এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আজ বুধবার ও আগামীকাল বৃহস্পতিবার বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাছাড়াও আগামী কয়েকদিনের আবহাওয়া কীরকম থাকবে বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, একে ঠান্ডার রক্ষা নেই, বৃষ্টি কুয়াশার দোসর। আজ থেকে শীতের বৃষ্টি বাংলায়, দেখুন আপনার জেলায় আছে কিনা। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, বুধ ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে মাঝারি বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। পাশাপাশি হালকা বৃষ্টি হবে কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়ায়। অন্যান্য জেলাতেও হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার রাতে হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এর প্রভাবে উড়িষ্যায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বাংলায়। তাছাড়াও দেখুন, এখানে বলা হচ্ছে ঠান্ডা বৃষ্টির সঙ্গে হালকা থেকে ঘন কুয়াশার সতর্কতা থাকবে বেশিরভাগ জেলায়। কুয়াশা বেশি হবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বর্ধমানে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাবে। তারপর আবার ধীরে ধীরে তাপমাত্রা কমতে থাকবে। জানুয়ারির শেষ দিকে স্পেল কিছুটা হালকা হতে পারে বলে পূর্বাভাস। পরপর পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে। সিকিম, অরুণাচল প্রদেশের মতো হালকা বৃষ্টি হবে এবং বাংলা, দার্জিলিং, কালিম্পংয়ে পার্বত্য এলাকাতেও। সিকিমে তুষারপাতের সম্ভাবনার প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়ও, অর্থাৎ দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে। চলুন এখন দেখে নেওয়া যাক আগামী কয়েকদিনের বৃষ্টিপাতের কি পূর্বাভাস রয়েছে। আজ চব্বিশ তারিখ থেকেই দেখে নেওয়া যাক চব্বিশ এক দু হাজার চব্বিশ তারিখের এই আপডেটটি। তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং জেলাতে। তাছাড়াও পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়ার দিকে। এবং পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার দিকে। এরপর পঁচিশ তারিখের আপডেটটি দেখে নিচ্ছি। পঁচিশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধুমাত্র নিচের দুটি জেলাতে, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। এবং দেখতেই পাচ্ছেন এটি কিন্তু পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর ছাব্বিশ তারিখের আপডেটটি দেখে নিচ্ছি। ছাব্বিশ তারিখে তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতে। এরপর নিচের দিকে যদি আমরা যাই, পুরো রাজ্যেই কিন্তু ড্রাই থাকবে, অর্থাৎ শুষ্ক আবহাওয়া থাকবে। তাছাড়া সাতাশ তারিখের আপডেটটি দেখে নিচ্ছি। এখানে তুষারপাতের সম্ভাবনা শুধুমাত্র দুটি জেলাতেই রয়েছে, দার্জিলিং এবং কালিম্পংয়ে। এটি কিন্তু সাতাশ তারিখের আপডেট। এবং বাকি জেলাগুলিতে ড্রাই থাকবে, অর্থাৎ শুষ্ক আবহাওয়া থাকবে। এটি সাতাশ তারিখের আপডেট। আঠাশ তারিখের আপডেট দেখে নিচ্ছি। পুরো রাজ্যেই কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, অর্থাৎ কোথাও কিন্তু কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই ছিল বৃষ্টিপাত নিয়ে আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।